রাজ্যে নারী নির্যাতন নিয়ে বারবার সুর চড়িয়েছে বিরোধীরা। তবে শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ রুখতে বরাবরই প্রশাসনের জিরো টলারেন্স নীতি। এই আবহে ভাইফোঁটায় বোনেদের রক্ষার শপথ নিলেন মেয়র FIRHAD হাকিম। প্রতি বছর চেতলা অগ্রণীতে ভাইফোঁটার আয়োজন করা হয়। সেখানেই বিভিন্ন জায়গা থেকে আসা মহিলারা ভাইফোঁটা দেন। সকলের হাতে থেকে ফোঁটা নেন মেয়র তথা মন্ত্রী FIRHAD হাকিম। ওই অনুষ্ঠানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোনেদের রক্ষার শপথ নেন মন্ত্রী। ভাইফোঁটার অনুষ্ঠান প্রসঙ্গে FIRHAD বলেন, ধর্মের উপরে সম্পর্ক, ভাই বোনের বন্ধন কোনো ধর্ম মানে না, এটাই আমাদের বাংলার সংস্কৃতি। তিনি আরও বলেন, যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা। আমাদের বোনেরা যেমন আজ আমাদের দীর্ঘজীবন কামনা করছে, তেমনি আমাদেরও শপথ নিতে হবে বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণও যায় তবুও লড়ব। তিনি আরও বলেন, মনে রাখতে হবে প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যারা মেয়েদের সম্মান করে না তারাই এই পশু বৃত্তি করে। এখন সময় এসেছে সমাজকে একসঙ্গে দাঁড়ানোর।
আমাদের বোনেরা যেন আমাদের দীর্ঘজীবন কামনা করছে, আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক, তবু যাদের এই অসুর বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান, আমাদের মানব জাতির অসম্মান হয়। সুতরাং আমরা সবাই এটার সাথে মানে we are all affected, this society is affected.
বলে রাখা ভালো, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে একের পর এক ঘটনা সামনে আসতে থাকে। কসবা, জয়নগর, নিউটাউন, জোকায় একের পর এক নারী নির্যাতনের অভিযোগ ওঠে, যা নিয়ে সর্বত্র তোলপাড়। সম্প্রতি দুর্গাপুরের ডাক্তার পড়ুয়ার ধর্ষণ কাণ্ড নিয়েও উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার রাতে গাইঘাটা বোনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে আক্রান্ত হন দাদা। এমন নানা ঘটনার মাঝে ফিরহাদের মন্তব্য যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়েও কোনো সন্দেহ নেই। অন্যদিকে ভাইফোঁটা পালন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। দুই বোন দিলেন ফোঁটা। মন্ত্রীর সামনে মিষ্টির থালা সাজিয়ে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলেন বোনেরা। মন্ত্রীর ভবানীপুরের বাড়িতেই আয়োজন করা হয়েছিল এই ভাতৃদ্বিতীয়ার। High news network.